ভোটের নামে নাটক করে, মিথ্যে স্বপ্ন বোনে, ক্ষমতার নেশায় ওরা রক্ত নদী খোনে। টিএমসি বিজেপি দুজনেই এক পথে, জনতার চোখে ধোকা দিয়ে বসে থাকে সিংহাসনে। কারো হাতে মিছিল আছে, কারো হাতে লাঠি, গরিবের কান্না শোনে না, চালায় শুধু ছাঁটি। স্কুলের টাকা খেয়ে ফেলে, রাস্তা হয় না পাকা, তবু মুখে উন্নয়নের গান, ভাওতা বড় মাকা। চেয়ার দখল গদির লড়াই জনতা শুধু বোঝে, নেতা আসে ভোটের আগে, পরে কেবল ফোসে। বিজেপি বলে দেশ বাঁচাবো, ধর্ম দিয়ে খেলি, টিএমসি বলে বাংলা বাঁচাও, কিন্তু চুরি মেলি। চা দোকানে গল্প করো, রাস্তায় পোস্টার সাটা, গোপনে চুক্তি দুদলেরই ভাগাভাগি খাঁটা। গরিব চাষির ধান কিনে দেয় না সঠিক দাম, পরে বলে সোনার বাংলা, হাহা মিছে নাম। স্কুলের চাকরি বেচে খায়, পায়ের তলায় আগুন, তবু মুখে সত্তার বুলি, মিথ্যার ফেনা জাগুন। দুর্নীতির পাহাড় বেঁধে চুপচাপ সব লোকায়, কাগজ খুলে সত্য পড়লেই মাথায় হাত ঠেকায়। রেশন কার্ডে ভূতের নাম, ভোটে ভোটার ভূত, জনগণ চুপচাপ থাকলে বাড়বে ওদের সুদ। মিছিল গরম গুলি চলে, মরল কত প্রাণ, তবু বলে শান্তি আছে, মিছে বাজে গান। বিজেপি এনে দেবে নাকি স্বপ্নময় এক দেশ, টিএমসি কি রাখবে নাকি গরিবের পাশে বেশ? উত্তর জানে সবাই আজ, চোখ খুলে দেখ, দুজনেই চোর, সুযোগ পেলেই পকেট কাটে এক। কখনো মন্দির দিয়ে খেলে, কখনো মসজিদ নাম, ধর্মের নামে আগুন জ্বেলে পোড়ায় ঘরের ঘাম। মিথ্যা মামলায় বন্দি করে সত্যকে দেয় শাস্তি, গদির নেশায় মানুষের ওপর চালায় শুধু কাস্তি। গ্রামের রাস্তা হাসপাতাল সবই আজ ধ্বংস, তবু ওরা করে সভা, বাজায় ঢাকের রংশ। দলে দলে গুন্ডা ভাড়া, ত্রাসের রাজনীতি, জনগণের রক্ত চুষে করে নিজের বৃত্তি। টাকায় কেনা ভোটার লাইন, নোটের বান্ডিল উড়ে, পুলিশও নত নেতার সামনে মাথা নিচু করে। চাকরির ফরম ভরে শুধু, হয় না কোনো নিয়োগ, পকেটে ঢোকে ঘুষের টাকা, স্বপ্ন পায় ভোগ। তাই এইবার শপথ নাও, আর না হব ভোলা, মিথ্যা নেতার নাটক ভেঙে গড়ব সোনার শোলা। লড়াই হবে অন্য পথে, জনগণের হাত ধরে, সত্যের আগুন জ্বালবো আমরা দুর্নীতি সব পুড়ে। টিএমসি বিজেপি দুজনেই আজ জনতার শত্রু, এই মাটি চায় না ওদের, খুঁজে নেবে ত্রাণকর্তা নতুন। রক্ত দিয়ে গড়া পথ ফের ছিনিয়ে নেব, গদির নেশায় মাতালোদের জবাব এবার দেব। জেগে ওঠো বাংলার মানুষ, ভেঙে দাও সব বাঁধ।